Hello my lovely viewers, welcome back to my channel Sujata Sonai. তো তোমরা সকলে কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখছি ব্লগটা খুব ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে যেও না, দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকের ব্লগটা আমি শুরু করেছি ওই বিকাল 3টা 3:30টার দিকে। এই যে ব্লগের প্রথমেই দেখালাম, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে আমার ভাই হচ্ছে আমার চেয়ে ছোটো এক বছরের ভাইয়ের বউ, তো আমি বৌদিই বলি। তো বৌদি কিন্তু আজকে চলে এসেছে আমাকে দেখতে। আর এগুলো কিন্তু সব আমার জন্য আচার, তারপরে কাজু কিশমিশ, আর এদিকে হচ্ছে একটা কী ফল আমি ঠিক নাম জানি না, রাজস্থান থেকে আমার ভাই পাঠিয়েছে। আর মেয়ের জন্য টুকিটাকি খাবার, খেজুর টেজুর এইসব কিন্তু নিয়ে এসেছে। তো বৌদিকে বললাম ঝুড়ি ভরে রেখে দিতে। আর বৌদি কিন্তু আমাকে দেখতে এসেছে, প্লাস আমাদের বাড়িতে কিন্তু গ্রামে, বাড়িতে না গ্রামে আমাদের কীর্তন রয়েছে, ওই কারণে বৌদির আসা। তো বৌদি আমাকে দেখতে এসেছে, এখন থেকে আর আমার কোনো কাজ করতে হবে না। আর প্রেগনেন্সির ওই শুরুতেই 2-3 মাসের সময় বৌদি এসেছিলো, এটা তখনকার ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেছে। আর বৌদি দেখো ওই রাজস্থান থেকে আমার ভাই পাঠিয়েছিল আর দিদি, এটা হলো মিহিদানা, আর এর মধ্যে রয়েছে মিষ্টি মানে গোলাপ জামুন। এগুলোই কিন্তু বাইরে পাওয়া যায়, তো এগুলোই ভাই পাঠিয়েছিল, তো ওইগুলো বৌদি নিয়ে এলো। আর আমাদের এখানে কীর্তন আছে আজকে বিকাল থেকে, কালকে সারা দিন রাত, তার পরের দিন। তো কালকে আমার বান্ধবীদের নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে আসার জন্য, মানে আমার বান্ধবী, আমার মেয়েরও বান্ধবী, স্কুলে যায় না, স্কুলের সব, তো ওই কারণে বৌদি এসেছে। মাকে বলেছিলাম দুজনে তো একসঙ্গে এলে হবে না, তাই। আর আমার মা কিন্তু আমার মেয়ের জন্য দেখো এই ডলটা পাঠিয়েছে, কি সুন্দর তাই না? এগুলো বেশ তখন চলছিল, তো এই ডলটা নিয়ে এসেছে, আমার মেয়ে এখনও দেখেইনি। আর এদিকে দেখো এই একটা কুকুর না কি যাই হোক, যাই এই দুটো জিনিস কিন্তু নিয়ে এসেছে। অগ্রদ্বীপের মেলায় গেছিলো, তো অগ্রদ্বীপ কাটোয়ার লাইনে অনেকে হয়তো জানো চেনো, ওখান থেকে এনেছে। আর আমার দিদি দেখো এই মাম্মামের জন্য এই ব্যাগটা পাঠিয়েছে, সুন্দর ব্যাগ কিন্তু। আর এর মধ্যে আছে কিছু সাজুগুজু জিনিস, যেগুলো আমার মাম্মামের জন্য পাঠিয়েছে। তো এই সব নিয়ে এলো বৌদি। এবার চলো রান্না বাড়া করতে হবে, খেতে হবে। আর বৌদি কিন্তু এটা কি দিচ্ছে আমাকে তোমরা জেনে থাকলে কমেন্টে বলে দেবে। এটা হলো মাছ যখন ধরে না, ওই জালে থাকে জালকাঠি, এটা পরলে বলে নাকি ভূতের ভয় বা কিছু হবাই না। অ্যাকচুয়ালি আমার যেহেতু পেটে বাচ্চা আছে, এই জন্য এখন এগুলো আমাদের গ্রাম এলাকায় পড়ে, ওটার জন্য মা পাঠিয়ে দিয়েছে। আর মাম্মাম দেখো বসে বসে ফ্রিজের মধ্যে দই ছিল, ওটাকে বার করে খেলো, বরফে পরিণত হয়ে গেছে দেখতেই পেলে, ওটা বার করে খেলো। তারপরে মামির কাছে আবদার করেছে আমাকে মেহেন্দি পরিয়ে দাও, তো বৌদি মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ব্যাগ নিয়ে চলে গেছে দোকান করতে কালকের জন্য। আর বৌদিকে এনে দিয়েছে এগ চাউমিন, যেটা ডোনা খাবে আর বৌদি খাবে। আর এই সাথে আছে ছোট স্প্রাইট, দুজনের দুটো।
তো এরা এগুলো খাবে, আমি বাইরের জিনিস খাচ্ছি না, আর আমার খেতেও ইচ্ছা করছে না। তো কি করব, এদিকে এরা দুজন খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে চলে এসেছি কিন্তু এই যে দেখো আদা, তারপরে সব কাটাকাটি করছি। এদিকে হচ্ছে সজনের ডাঁটা ছাড়িয়েছি, কালকে হবে শুক্তো। আর এইদিকে কিন্তু কেটে নিয়েছি গোল গোল করে আলু ভাজা, কারণ কি বলতো, আমাদের এই কীর্তন চলাকালীন গ্রামের কেউই আমিষ মানে জিনিস খাবে না, সবাই নিরামিষ খাবে। তো নিরামিষের মধ্যে কি রান্না করব এগুলোই তোমাদের দাদাভাই বলেছে করতে। আর এইদিকে দেখো বাজার করে নিয়ে এসেছে কি সেটা তোমাদেরকে দেখাই। আমার যেহেতু এখন শাক খেতে হবে, ওই জন্য কিন্তু তোমাদের দাদাভাই অনেকটা পরিমাণে পাটের শাক এনেছে, এটা প্রত্যেক দিনই থাকে রুটিনে শাকটা। আর এইদিকে দেখো ধনে পাতা, এটা তো লাগবেই তরকারিতে দিতে। আর এইদিকে দেখতে পাচ্ছ পনির নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আর বেগুন, তো একটা বড় সাইজের বেগুন ছিল যেটা ভাজা করতে বলেছিল। আর এইদিকে দেখো কি নিয়ে এসেছে উচ্ছে, যেটা হচ্ছে আমি শুক্তোর মধ্যে দেব। তো যা যা লাগে সবই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর আমি যেহেতু দুধ খাই প্রত্যেক দিন, ওই দুধটাও নেওয়া হয় কালনার থেকে, ওই কারণে কিন্তু দুধটা বোতলে করেই নিয়ে আসে, টিফিনে পড়ে যায়। আর একটা বড় 1 কিলোর হাঁড়ির দই নিয়ে আসা হয়েছে, যেহেতু কালকে অনেক জন আসবে, গেস্ট আসবে, ওই জন্য। আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম খাবো পনিরের তরকারি। আর এখানে স্যালাড করার জন্য রয়েছে। আর তোমাদের তো বললামই যে কিছু মিষ্টিও নিয়ে আসা হয়েছে ভালো, যেগুলো খাওয়া দাওয়া হবে সবাই খাবো ওই জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে দেখো ভাজা পনির এনেছে। সত্যি কথা বলতে পনিরটা আমাদের বাড়িতে তেমন একটা হয় না, কারণ আমরা কেউই খেতে ভালোবাসি না। তো ওই কালকে নিরামিষ রান্না, ভালো কিছু আইটেম নেই, তাই জন্য নিয়ে এসেছে। আর টমেটোগুলো চাটনি হবে। এই ছিল আজকের দোকান বাজার করা। আর কালকে আসছে অনেক গেস্ট আমাকে দেখতে। তো যাই হোক, অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হবে, আমি তো খুব এক্সাইটেড আছি, খুবই খুশি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।